সবাই রে দিলাম, দিতে দিতে যেটা হইছে সবটা শেষ করে ফেলাইছি।
তো
খুদার কসম এই যে মানি ব্যাগে আটটা নাই, এই দেন পঞ্চাশটা আছে।
আর
খুদার কসম মিথ্যা কথা, আরো টাকা খরচ হয়। এখন টাকা আছে একমাত্র টুকটাক কিছু আছে ব্যাংকে। আমার তো অর্থ সম্পদ যা ছিল সব নিয়ে গেছে ডাকাইতি, ডাকাইতি নিয়ে গেছে।
হ্যাঁ তা তো হ্যাঁ টাকাই আমরা জানি না, জানি না কিছু।
অনেকটা ক্ষতিপূর্ণ হ্যাঁ জন্য
এই সবাই গাড়ি
থাকবো সান লাগবে না, দিয়ে দাও, দিয়ে দাও।
ভাই ওই যে মামা উঠছে,
ধরো
দেন দাদা।
চলেন মামা ওইসে খুব
এই যে। আরে ভাই তুমি কেমন আছো?
এই তো ভাই,
কি ভালো আছো?
এই তো এই ছাড়া পারি না, এই যে এক সাইড পড়ে যাওয়া পরে এই যে দোকান টোয়ান ছেড়ে দিই, পারি না কিছু করবার জন্য, কিছু করবা হয়নি।
ধরো দশ বিশটা টাকা দেবানি আমারে।
সেটা দেবো
টাকা বাংটা নাই তো, একশো বিশটা চাইছি।
একশো বিশটা
হয় হয় হবে না হবে না হবে না,
না হয় না
আছে, একশোটা আছে মনে হয়।
দাও দি, পরে আবার দিয়ে দেবানি, আবার আসবানে কয়দিন পর দিয়ে দেবানি ভাই।
হইলো হইলো
একশো বিশটা মানে এক লিটার তেল কিনবানে গাড়িতে যাওয়ার সময়। তো যাও, তা দেখা হবে না সামনে তারিখ আসবানে, বুঝছো? কথা হবে না তো যাও, অটো দাঁড়াও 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 দাঁড়াও, এত মন পরীক্ষা খেলাম, তুমি আর ভাই না।
চলো।
আরে
তার কি আছে, তাই ভালো কথা,
আরে ধরো,
এটা কথা নেই, একশো বিশটা।
শয়তানি আনলাম, দাও। আমি তো নিছি তোমারটা, আমি নিছি না তোমারটা, নিছি না। তুমি আমার মনে হচ্ছে ভালোবাসো, এটি অনেক কিছু।
হ্যাঁ তাই আমি তো চাইছো, আমি তো ভাই বেড়াদার না, ভাই বেড়াদার আমি তো একশো বিশটা চাইছো তুমি।
শয়তান আছে ভাই, তুমি আর ভাই না, তুমি আর ভাই। আচ্ছা
উপজেলা
ও ভাই কাছে বারো টাকা নাই।
কাম নাই তো, ধান ধান কাটা না ওটা লাগে না।
উপজেলা উপজেলা মুন্সিগঞ্জ সদর দেবো।
আমি কিন্তু ভাই ঘর জামাই থাকবো, ঠিক আছে?
ফোন নম্বর বলুন ভাই।
Zero nine one nine
আচ্ছা এই যে ভাই, আচ্ছা ভাইয়ের কাছে বারো টাকা নাই না?
এই কই
আচ্ছা বাইরে ঘর জামাই দিয়ে দিব, ক্লিয়ার কথা। ইমার্জেন্সি আরো পুরস্কার দিব, ঘর জামাই তো লাগবে আমাকে ইমার্জেন্সি। শুনেন, আপনার মতো এলাকায় যে দশ জন গুছাই দিবেন, আপনার পুরস্কার দিব, কোনো টাকা লাগবে না ঘর জামাই থাকতে। কি কন, ইমার্জেন্সি লাগবে ঘর জামাই। শুনেন রোজাক, আপনারা যদি একজন বাড়ি ম্যানেজার হিসেবে রাখতো, বাজার সদাই দিকে আসেন, বাজার সদাই আপনিও থাকতো, আপনি আছেন, ঘর জামাই দিয়ে দেবো।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এটাই তো
আরে ভাই ঘর জামাই তো লাগবেই তো ঘর জামাই, ঘর জামাই শর্ট। এখন শুনেন, আপনারা যদি একজন বাড়িতে ম্যানেজার হিসেবে রায় বাজার সদাই করা যদি, তাও তো দশ হাজার বেতন দিত। আর যদি বিয়ে হইলে ঘর জামাই রায় তো টাকাই দেওয়া লাগলো না।
আমি কিন্তু লেখাপড়া জানি, নাম লেখাপড়া খালি।
আরে হবে না এক ব্যবস্থা, আপনি আগে খবেন না। আপনি কি চান আমার কাছে? আপনি আমার ভাই, বিয়ে করা কিন্তু ভিডিও করে ছাড়বো না, সমস্যা আছে না? যদি না, যদি সমস্যা থাকে তো ছাড়বো না,
মানে
কোনো সমস্যা নাই,
ঘর জামাই দিয়ে দেবো, ঘর জামাই।
ভাই ওই যে মেয়ে বড় আছে, মেয়ে বিয়ে দিচ্ছি, সাল বড় আছে, আমি
আমরা চাই তো এই রে ভাই।
ভিডিও দেখতাছি না, ভিডিও দেখতাছি, সাইরা দিবেন, কি সমস্যা?
নাম্বার দেওয়া আছে ভাই, তাহলে আসি।
হ্যাঁ ওকে ওকে, আসেন আসেন, ঠিক আছে,
হান্ড্রেড
ভাই চলে এলাম ভাই।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ। ওকে, কি ভাই জানা
নরসিংদী ভাই।
নরসিংদী বাড়ি, খাইছি, খাওয়া দাওয়া করছি।
খাইছেন আগে তো? আর তো কোনো কথাই নাই ভাই, ধন্যবাদ। আইছেন এই তো মন ভরে গেছে।
তা বিশেষ করে একটা কথা
আমার ভাই যান অনেক কষ্ট করে আইছে রে।
অনেক দেরি হয়েছে, বৃষ্টি আছিল সারাদিন।
আপনি বলতেন বলতেন আমার গাড়ি পাঠাই দিতাম, গাড়ি কে দেন আপনাদের বেশি ভালো লাগতো বুঝলেন।
না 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 না
আপনারা যদি আমাদের গাড়িতে আনতে পারতাম আর বেশি ভালো লাগতো। কয়জন আনবো বলেন?
আরে না না, এটা সম্ভব, এটা সম্ভব।
কারণ এই যে গাড়িটা কিনছি কিনছি আপনারা ভিডিও দেখেন না, ভিডিও শেয়ার করেন, সেই জন্য কিনতে পারছি।
হ্যাঁ
শোনেন হয়েছে কি, এই জায়গাটা একটু মিস্টেক হয়েছে কি আপনাকে বলি, আমরা ঠিকানা দিছি হলো মানে বাজারের ঠিকানা, কিন্তু বাজারে অনুষ্ঠান করতে চাইছিলাম, বাজারে একটা হাউকা হইতো গ্যাঞ্জাম, আমরা ওই জায়গা থেকে দুই কিলোমিটার দেড় কিলোমিটার সর্বোচ্চ দেড়
দেরি হয়ে গেছে।
ওখানে এত বড় জায়গা পাওয়া যেত না, এই জায়গাটাই ভালো হয়েছে, সুন্দর জায়গা হয়েছে।
কিলো দূরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য হয়তো অনেকে হয়তো অনেক হয়তো ঘুরে চলে যেতে পারে যে রাজু ভাই ভাইজান এই যে একটা মিস্টেক হয়ে গেছে, মানে ঠিকানা এক জায়গা বলে মানে এক কিলো, হ্যাঁ এক কিলো পাশে আর কি আমরা এটা করছি। অনেক হয়তো আমাদের ভুল বুঝতে পারে না, অনেক আইসে ঘুরে চলে গেছে, রাজু_খান থেকে গালাগালি তো করতে পারে, পারে না ভাইজান?
না না, গালাগালি কি?
অনেক আইসে কাক দেখা যায় ওই জায়গাতে ঘুরে চলে গেছে, বাজারেতে ঘুরে
মনে কষ্ট পাইতে পারে,
হ্যাঁ, মনে কষ্ট পাইব।
চলে গেছে।
কষ্ট কিছু না বললেও তো কষ্ট পাইতে, এত কষ্ট আসলাম।
আইলাম পাইলাম না, অনেক কষ্ট হয় আইতে, অনেক কষ্ট হয়।
মানে আমি আমার মানি ব্যাগ নয় হাজার তিনশো টাকার লগে এক বাসে ফালাই দিয়েছি, বিকাশে দিয়ে করছি।
ভাই টাকা লেখাইছে, বিকাশে পাঠাবি টাকা আপনার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাইরে ভাই টাকা রয়ে গেছে এই তো। আচ্ছা দেখি ভাই টাকা রয়ে গেছে, কারণ বাড়ি যাইতে কয় টাকা লাগবে?
আমার বাড়িতে এগারোশো টাকার মতো খরচ।
এগারোশো টাকা লাগবে। ভাই আপনি মুখের কথা বলছেন ওটা বিশ্বাস করছি, আপনারা এই পনেরোশো টাকা আমি দিলাম, আপনি তো আমার এক টাকাও দেন নাই, কিন্তু আপনাকে আমি এটা দিলাম কি, এটা আপনার উপহার, উপহার দিলাম, কিন্তু ভাই আপনি ভালোবাসেন, আপনার মুখের কথা বিশ্বাস করছি।
আমি ভাই নরসিংদীতে আছি, আপনার আরো পাঁচ হাজার টাকা ধন্যবাদ। আমি এই টাকাটা আপনার দিয়ে না, হ্যাঁ ওকে, খুশি হইলাম আমি, খুশি হইলাম আমি, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, ওকে ধন্যবাদ। আসেন। যত লোক আসার কথা তত লোক কিন্তু আসে নাই, আসার কথা হলো দেড়শো লোক, আইসে মনে হয় কত সাতত্রিশ জন আটত্রিশ জন লোক।
আটত্রিশ জন।
তাহলে এদের কি আমাদের আর অপমানি করা? এখন আমরা চেষ্টা করি মানুষকে একটু করে ডাইল ভাত খাবার এক জায়গায় বসে, এটা অনেক কিছু। দেখেন এই ভাইজান আমার ভালোবাসে, আমার ভিডিও দেখে ভিডিও শেয়ার করে, সেই জন্য আসছে অনেক দূর থেকে, আমাকে অনেক ভালোবাসে। এই যে আসছেন ভাইজান, আমার মতো মানুষ আপনি আপনারা লক্ষবার কিনতে পারেন, তারপরে আপনারা ভালোবাসে আমার এখানে আসছেন, এটা মন ভরে গেছে আসাতে। টাকা পয়সা কিছু না, আমার গতরে চামড়াতে জুতো বানাই দিলাম আমি শোধ দিতে পারবো না। আপনি আমাকে ভালোবাসেন ভাই, আপনি আমাকে অনেক ভালোবাসেন। এখন এই যে ধরেন আপনি আসছেন ভালো লাগছে, যদি না আসতেন আসলে খুব খারাপ লাগতো, খারাপ লাগতো না। এই দেখেন আমাদের জায়গা ভালো একটা অ্যামাউন্ট খরচ হয়েছে, খরচ তো হবে, টাকা উঠছে মোটে উনত্রিশ হাজার, সবাই সামনে এই জায়গা দেখছে মোটে উনত্রিশ হাজার টাকা উঠছে, খরচ হয়েছে কত জানেন? আবার অনেকে এসে মানি ব্যাগ নাই, কয় যে মানি ব্যাগ হারাই গেছে, দুইজন রে আমরা মানি ব্যাগ হইতেই পারে, তাদেরকে আমরা ভাড়াও দিয়ে দিছি, দেখছেন আপনারা।
হ্যাঁ, অনেক লোকের বিভ্রান্ত হয়েছে, মানে
হ্যাঁ, যাওয়ার ভাড়া দিতে হয়েছে।
হ্যাঁ, তা আমরা চেষ্টা করছি মানুষকে ভালো কিছু দেওয়ার জন্য।
দেখছি এটা যাওয়ার
এখন ধরেন আপনারা তো ভাবেন আমরা আমরা লাখ লাখ টাকা কামাই করি, আপনার সামনেই দেখছেন কালেকশন হয়েছে কত, কত হয়েছে উনত্রিশ হাজার টাকা, খরচ হয়েছে কত,
উনত্রিশ উনত্রিশ খরচ মোটামুটি ভালো খরচ হয়েছে।
তাহলে এবার বোঝেন আমরা জনগণের জন্য কি করি। এটা তারপর বিষয় না, আমার কথা উনত্রিশ টাকা উঠুক, আমরা প্রয়োজন উনত্রিশ লক্ষ টাকা খরচ করবো, কিন্তু এই যে ভালোবাসাটা এটা তো টাকা দিয়ে কিনতে পারবো না।
আসতে বলছেন, আমরা কিন্তু আসছি। হুম হুম, না
এই যে ভাই আসছে, এই এই ভাইয়ের লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম আছে, এই ভাইয়ের কথা বলি, এই ভাই অনেক দূর থেকে আসছে, এই ভাইকে আমি টাকা দিয়ে আনতে পারতাম?
যাদের আসা দরকার ছিল।
বলতাম ভাই পাঁচ লাখ টাকা দিব আসেন, জীবন আসতো না।
আমরা একই জেলায়।
এটাই অনেক কিছু।
আমি ওর কাজে কাজ ফালাইতে এসে বলছি, কারণ কথা দিচ্ছি কমিটমেন্ট। আমি বলছি আপনি যদি বলেন আসতে, ওদিনই চলে আসবে।
ঠিক আছে,
আসতে বলছেন, আসছি তো।
আপনারা যতটুকু সাপোর্ট করলেন, আপনারা আশা করি যতবার করবো আপনারা থাকবেন আমার মামার পাশে, আমার পাশে।
হালকা কোনো কিছু
দিবা না, আমি তোমার বাড়ি যাই দিব।
আমি যাবো ছিলে আমার বাড়িতে দিতে লাগবে না, তুমি এমনি টাকা দিও, আমি একটু খাটি।
টাকা পয়সা যা আছে যে বাংটা দিয়ে দিলাম, এই যে মানি ব্যাগ শেষ, বিশ্বাস করো এই তো, এই তো, এই তো সব সব শেষ।
ইয়ের ইয়ের কাছে টাইম দেন, আরেকজন টাইম দেন, পাঁচশো টাকা দেন, নাহলে নেন, নাহলে রাজু ভাই নেন দি।
আরে নাই শেষ, কার কাছ থেকে দেবো?
আপনি বাড়িতে এখন তো আমার
সবাই রে দিলাম। দিদি দিদি যেটা হইছে সবটা শেষ করে ফেলাইছি। খুদার কসম, এই যে মানি ব্যাগে আটটা নাই, এই দেন পঞ্চাশটা আছে।
আর
খুদার কসম মিথ্যা কথা, আরো টাকা খরচ হয়। এখন টাকা আছে একমাত্র টুকটাক কিছু আছে ব্যাংকে। আমার তো অর্থ সম্পদ যা ছিল সব নিয়ে গেছে ডাকাইতি, ডাকাইতি নিয়ে গেছে।
হ্যাঁ তা তো হ্যাঁ টাকাই তুমি জানি না, জানি না কিছু।
অনেকটা ক্ষতিপূর্ণ হ্যাঁ
তাকবো সান লাগবে না, দিয়ে দাও, ওইভাবে দিয়ে দাও।
ভাই মামা
ধরো
দেন দাদা দাদা।
চলেন মামা হয়েছে খুব।
এই যে।